আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ছাদ বাগানের পেঁপে চাষ করার আরেকটি গোপন টিপস। ছাদ বাগানে যখন পেঁপে চাষ করবেন, হাউজে অথবা ড্রামে, টবে, যেখানেই পেঁপে চাষ করেন, সেই পেঁপে গাছ যখন বড় হবে এবং যখন ফলন হবে, পেঁপে ধরা শুরু হবে, ঠিক সে সময় প্রচুর প্রচুর পানির দরকার হয়। সেজন্য অনেকেই মালচিং করে থাকে। তা আপনারা মালচিং না করে, মালচিং অর্থাৎ পেঁপে গাছের গোড়ার মাটিগুলো খড়কুটো অথবা কিছু আগাছা দিয়ে ঢেকে দিতে পারেন, সেটাকেই মালচিং বলা হয়। তো এগুলো না দিয়ে আপনারা সেই পেঁপে গাছের মাটি সুন্দরভাবে নিড়ানি দিয়ে সেখানে আপনারা সরিষা, মূলা অথবা ছোট ছোট শাক লাগাতে পারেন। তাতে করে সেই পেঁপে গাছের তেমন ক্ষতি হবে না, উপরন্ত সেই মাটি ঠান্ডা থাকবে এবং সেই সাথে শাকও হয়ে যাবে। সেই পদ্ধতি আজকে আপনাদের দেখাচ্ছি। আমি ইতিপূর্বে মূলা শাক লাগিয়েছিলাম, সেগুলো পরিষ্কার করে আবার পুনরায় আবার শাক লাগাবো। তার আগে আমি পরিষ্কার করে নিচ্ছি বিভিন্ন আগাছা অথবা কিছু সবজি, কিছু জৈব সার দেওয়া ছিল, সেগুলো আমরা পরিষ্কার করে নিব। ভালোভাবে পরিষ্কার করে হালকা করে নিগড়ে নিড়ানি দিব। বেশি ডিপলি নিড়ানি দেওয়া যাবে না, তাহলে পেঁপে গাছের যে শিকড় রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হলে পেঁপে গাছের ক্ষতি হবে। সেজন্য উপরিভাগ থেকে আলতোভাবে হালকা কিছু নিড়ে দিব, কারণ যে কোনো যে কোনো শাক লাগালেই শাকের এই শাকের শিকড়গুলো নিচে যায় না, যার ফলে তেমন পানিও টানে না। উপরিভাগে সেই শিকড়গুলো থাকে, যার ফলে বড় গাছের তেমন ক্ষতি হয় না। এই বড় গাছের পাশে আমরা এরকম করে শাক লাগাতে পারি। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমরা সেখানে কিছু চা পাতা ছিটে দিব। এই চা পাতা অনেকটা জৈব সারের কাজ করবে এবং বিশেষ করে শাকেরও কাজ হবে এবং পেঁপে গাছেরও কাজ হবে। এই চা পাতাগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে আমরা দুই একদিন পরে বিভিন্ন বীজ লাগা দিতে পারি, বিশেষ করে মূলার শাক, সরিষা শাক অথবা আপনারা ধনিয়ার পাতা লাগাতে পারেন। তো বীজগুলো দেখছেন আমি ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিয়ে হাত দিয়ে আলতোভাবে আবার একটু ঢেকে দিব, মাটি ঢেকে দিব, অথবা শুকনো কোনো মাটি থাকলে সেখানেও দিতে পারেন আপনারা। পাঁচ দিন পরেই দেখতে পাচ্ছেন সুন্দর সেই বীজগুলো থেকে গাছ হচ্ছে। এই অবস্থা থাকলেও আপনারা দেখবেন যে যত রোদই লাগুক না কেন এই অবস্থায় মাটি কিছু হলেও ঠান্ডা থাকবে এবং পেঁপে গাছেরও ক্ষতি হবে না, পেঁপে গাছ উপরন্ত ভালো উপকার আসবে। তো আমার চ্যানেলে এরকম পেঁপে গাছের শুরু থেকে ফলন্ত অবস্থায় কি কি পরিচর্যা এবং কি কীভাবে লাগিয়েছি সেই সম্পর্কে অনেক ভিডিও রয়েছে। প্রয়োজন আমার ভিডিওগুলো দেখে আপনারা ছাদ বাগানে পেঁপে চাষ করতে পারেন। ছাদ বাগানে পেঁপে চাষ করা আমার কাছে মনে হয়েছে খুবই সহজ বিষয়, তাই আপনারাও চাইলে ছাদ বাগানে পেঁপে চাষ করতে পারেন। এটি খুব লাভজনক এবং অনেক দিন যাবৎ পেঁপে খাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।